সম্মানিত প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি বই পরিচয় করে দিব, যে বইটা সকলেই জানেন, আমাদের সকলের প্রিয়, সারা বাংলাদেশ যুবকদের আইডল, আমাদের ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই যে বইটি দীর্ঘদিন বাইরে থাকা অবস্থায় কষ্ট করে যে বইটা উনি লিখেছেন, সে বইটা আমাদের একজন ভাই আমাকে হাদিয়া পাঠিয়েছেন, গিফট করেছেন। তো বইটা আমি এর আগে তো জানি বইটা সম্পর্কে, তারপর একটু যদি না বলি তাহলে আমার মনে হয় এক ধরনের একটা অবিচার করা হয়ে যাবে, কারণ এত চমৎকার একটা বই, আর আমি আপনাদেরকে এই বইটা সম্পর্কে জানাবো না, এটা আপনাদের প্রতি একটা অবিচার হবে। কারণ আপনারা সবসময় আমাদের আলোচনা শুনে থাকেন, এই চ্যানেলে সবসময় আলোচনা শোনেন, এই জন্য আমাদের একটা দায়িত্ব এই মেসেজটা পৌঁছে দেওয়া। যদিও অনেকে জানেন, তারপরও লক্ষ লক্ষ কোটি কোটি মানুষেদের অনেকে হয়তো সঠিক জান না। আমরা এই বইটা কি বৈশিষ্ট্য এটা একবার জানলে আমার তো মনে হয় প্রত্যেকটা ঘরে এই বইটা রাখা উচিত। দেখেন, এক নজরে আল-কোরআন বইটা এত চমৎকার, আমি মনে করি বইটা সবার রাখা উচিত। কারণ আমরা অনেকে আছি যারা কোরআনুল কারিমের পুরো তাফসির পড়ার সময় আপনাদের হবে না, কারণ অনেকে মাদ্রাসা পড়ার সুযোগটা হয় না। অনেক যারা আমাদের একটা বড় একটা অংশ আছে যারা আমাদের দেশের যারা জেনারেল লাইনে পড়াশোনা করেছেন, কারণ বাংলাদেশের 100 জন যারা শিক্ষিত মানুষ, এদের মধ্যে 95 জনই জেনারেল পড়াশোনা করে, মাদ্রাসা লাইনে বা ধর্মীয় লাইনে শতকরা 100 জনের মধ্যে 5 জন পড়াশোনা করে। সুতরাং বড় একটা অংশ আছে যারা কোরআনুল কারিমের সাথে পরিচিত না। অথচ আমাদের সবচেয়ে বড়, আমাদের মুসলমানদের গৌরব করার বিষয় হলো কোরআনুল কারিম। কোরআনটা আমরা পড়ি, হ্যাঁ, কোরআন ধরে চুমু খাই, পড়ি, কিন্তু বাট কোরআনের ভিতর কি আছে এইটা নিয়ে একটাবার আমি চিন্তা করলাম না, একটাবার ভাবলাম না আল্লাহ কোরআন কি মেসেজটা দিল। আপনারা অবাক হবেন, পৃথিবীতে অনেক অমুসলিমরা এই পৃথিবীতে যারা islam গ্রহণ করছে, পুরো ইউরোপে প্রতিদিন গড় অ্যাভারেজে 100-200 জন islam গ্রহণ করছে। আপনি গবেষণা করে দেখেন এদের 90% মানুষ কোরআনের মিরাকালি, অর্থাৎ কোরআনের অলৌকিকত্ব দেখে তারা islam গ্রহণ করছে। সুবহানাল্লাহ। কিন্তু আফসোসের বিষয় হলো আমরা বাংলাদেশে মুসলমান, আমরা 100 জনের ভিতরে 95% unknown the Holy Quran. Quran সময় আমরা অনেকে জানি না, কোরআন পড়তেই পারি না, শাব্দিক অর্থ জানবো কেমন, তাফসির কীভাবে জানবো? আমি মনে করি এভাবে ডক্টর মিজানুর রহমান আজহারী ভাইকে ধন্যবাদ দেওয়া উচিত। আমি আসলে ধন্যবাদ দিলে অনেক ছোট করা হবে, আমি ধন্যবাদ এভাবে দিচ্ছি। উনি এত সহজ করে আমাদের মানে একটা প্যাকেজ করে, মানে একটা খাবার তুলে দেয় না, ওই যে আপনার প্যাকেজিং খাবার শুধু খেয়ে ফেলতে হবে, এরকম করে মনে হয় দিচ্ছে। আমার মনে হয় কত চমৎকার করে দেখেন প্রত্যেকটা সূরার শুরুতে যে থিমগুলো তিনি এনেছেন, যেগুলো আমাদের তাফসির পড়তে গেলে কয়েকটা বই রাখতে হয়। যেমন আমি যদি বলি ঠিক সূরাতুল মাইদা, ধরেন সূরাতুল মাইদা, এই surah মাইদা সম্পর্কে আলোচনা, এটা সুন্দর করে ভাগ করছে তারতিব বিন নুজুল, তারতিব বিল মুসহাফ, অর্থাৎ এই সূরাটার সিরিয়াল কত, অথবা সূরার অর্থাৎ কমিক নাম্বার, এই সূরার নাজিলের রহস্য, এই সূরাটা কোথায় নাজিল হয়েছে, আয়াত সংখ্যা কত, মানে কত হিজরিতে নাজিল হয়েছিল, নামের রহস্য, অর্থাৎ সূরাটার নাম মাইদাটা কেন আসলো, এইভাবে যদি দেখেন। আবার মেজর থিম, যে মেন যে বিষয়গুলো, যেমন ১ নম্বর চুক্তি ওয়াদা করা হারাম খাবারের তালিকা, ২ নম্বর শরিয়া আইনের বিস্তারিত আলোচনা, হাবিল ও কাবিলের ঘটনা, ৩ নম্বর ঐক্যবদ্ধ থাকার গুরুত্ব ও সবর ও প্রতিদান। আমি সূরা মাইদার বিষয়টা আপনাদের বলছি। দেখেন পুরা সূরা মাইদাটাকে তিনি ৩ ভাগ করেছেন, অনেক বড় একটা সূরা। এই সূরাটা আপনি পড়তে গেলে, যারা জানে না, শাব্দিক অর্থসহ পড়তে গেলে, তাফসীর পড়তে গেলে আপনার কয়েকটা দিন লেগে যাবে। তাহলে উনি কী করলেন যে মেজর থিম, অর্থাৎ সূরাটাকে ৩ ভাগে ভাগ করেছেন। নাম্বার 1, প্রথম দিকে তিনি আলোচনাগুলো এনেছেন আয়াতগুলোকে গবেষণা করে চুক্তি ও আদা পূরণ করা বিষয়ে। ২ নম্বর হারাম খাবারের তালিকা, যেমন ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা লিগায়রিল্লাহি বিহি। আবার সূরা মাইদার শুরুতে এটা এসেছে। দ্বিতীয় নম্বর দেখেন শরিয়া আইনের বিস্তারিত আলোচনা, হাবিল ও কাবিলের ঘটনা। তৃতীয় নম্বর ঐক্যবদ্ধ থাকার গুরুত্ব, সবর ও প্রতিদান। চমৎকার করে তিনি এগুলো সাজিয়েছে। তারপর সূরার শুরু শেষ সম্পর্ক, সূরার শুরু এবং শেষের পরের সূরার সাথে কি সম্পর্ক দেখেন, অন্য সূরার সাথে সম্পর্ক, এবং শানে নুজুল আয়া, কোন সিচুয়েশন আল্লাহ তাআলা এটা নাজিল করেছে, প্রেক্ষাপটটা কি। আবার সূরার ফজিলত তিনি আলাদাভাবে আলোচনা করেছেন। আমার তো মনে হয় এই কোরআনুল কারীম, অর্থাৎ এক নজরে আল কোরআন, এই কিতাবটি আমাদের সবার ঘরে রাখা উচিত। এক নজরে কোরআন আপনারা অনলাইনে এটা পেয়ে যাবেন। আমার মনে হয় যাদের সন্তান পড়াশোনা করছে, আমরা অনেক সময় গিফট দেই সন্তানদেরকে, মোবাইল দেই, ইসে দিসে, কিন্তু একটাবার সন্তানকে একটা কোরআন দিতে পারেন। অনেকে আছে দেখুন ঘরের ভিতরে ডেল কার্নেগি বই পাওয়া যায়, রবীন্দ্রনাথের বই, আপনার ওই শেক্সপিয়ারের বই পাওয়া যায়, বিভিন্ন উপন্যাস পাওয়া যায়, এমদাদুল হক মিলনের বই পাওয়া যায়, আপনি বই পাবেন বিভিন্ন আজগুবি কাহিনী গল্প, হ্যাঁ, আবার কি ওই যে কি জাফর ইকবাল নাস্তিক, এদের বই পাবেন ঘরের ভিতরে। কিন্তু ঘরের ভিতরে এটা কোরআন নাই, এটা কি মেনে নেওয়া যায়? একজন মুসলমানের ঘরে কোরআন থাকবে না, আপনার বুক সেলফে একটা কোরআন থাকবে না, এটা কেমন কথা হলো? আর এটা একটা বাংলা ভাষায় এত চমৎকার করে এভাবে প্যাকেজিং করে কেউ আপনাকে দেবে না। আমি মনে করি এই কোরআনটা আমাদের সবার ঘরে রাখা উচিত। আমাকে যে একজন ভাই পাঠিয়েছেন, আমাদের ফল আলোচনা শোনেন সবসময়, উনি ফোন করে হুজুর এই কোরআনটা আমি একজন দেখেন অনেক ব্যস্ত, এই কোরআনটা পড়বেন যাতে আমরা যেন একটু কিছুটা হলে যেন সব পাই। উনি এই উদ্দেশ্যে নিজে পড়তে পারে না, নিজে কিনেছে, কিন্তু না আপনাকে একটা গিফট করব। আলহামদুলিল্লাহ। দেখেন আপনিও চাইলে গিফট করতে পারেন আপনার বন্ধু, আপনার ক্লোজ যারা আছে, আপনার মাকে, আপনার বাবাকে, কাউকে একটু গিফট করে একটা অনলাইনে আপনি যে কোনো জায়গায় সার্চ করলে পেয়ে যাবেন। যেমন এটা ইয়ে করেছে বিশেষ করে নলেজ পাবলিকেশন, তাদের কাছে আপনি অনলাইনে পাওয়া যাবে। আমি মনে করি আসুন আমরা কোরআনুল কারীম চর্চা করি এবং এক নজর কোরআন বাংলা ঘরে ঘরে চলে যাক এবং সকলে কোরআন শিখে আল্লাহ তাআলা আমাদের সবাই কবুল করুক। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে, দীর্ঘায়ু কামনা করে আলোচনা শেষ করেছি। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।